যেই তোমারে করল সৃজন তারেই ভুলে আছ। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। হায়রে, এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। হায়রে যার হাতেতে মরণ সবার, হায়রে যার হাতেতে মরণ সবার, জান দেওয়াতেই বাঁচো। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো? কালেমা পড়েন, লা ইলাহা। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কে দিল রে দিবস রাতে দক্ষিণে হিমেল বায়ু, কোথা থেকে পেলি রে তুই মানুষ তোর জীবনের আয়ু? মাটির পরে কে বিছাইল সবুজ শ্যামল ছবি? সকাল বেলা কে উঠাই রে আবির রাঙ্গা রবি? কুল মাখলুকাত গাইত গো তোর আল্লাহ নামের গান, তোমার নামে এত মায়া, ওগো রহিম রহমান। কালেমা পড়েন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহসিনুল কোরআন হিফজ মডেল মাদ্রাসার উদ্যোগে প্রথম অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত।